দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতো সাদা কলকাতার এক কালো বেড়াল বললে তাকে দাদা আসুন বসুন কেমন আছেন বাড়ির খবর ভালো সাদা বিড়াল বললে তোমার রংটা কেন কালো কালো বিড়াল বললে শুনুন রাখুন আগে বেডিং আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি যখন তখন সেই হাতিটাই করতো মাতামাতি তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেললো হাতে গিলে পর কি ঘটলো ব্যাপার বলছি শোনো দাদা সাবান খেয়ে কালো হাতির বাচ্চা হলো সাদা রামুর সাথে দামু সেদিন হঠাৎ হলো দেখা বললে রামু কোথায় একা দেখা হলো কেমন আছিস ভালো আগে তো বেশ ফর্সা ছিলিস এখন কেন কালো বললে রামু কেমন করে রং হলো শোনো ময়লা আগে তা ময়দা আমি এখন বেচি কয়লা সেদিন ভরে বললে ভোদা বল তো ভেবেই হাঁদা রাত্রে ফোটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা বললে হাঁদা হাই রে গাধা এ তো সবাই জানে হয়ে তাকিয়ে কেন থাকিস আমার পানে রাত্রে ফোটা ফুলগুলো না ঘুমিয়ে জেগে থাকে হয় সাদা রোজ দেহে জোৎস্না মেখে রাতে